মেহমান আল্লাহর তরফ থেকে নিয়ামত। মেহমান বাসায় আসলে কেউ রাগ করবেন না, মন খারাপ করবেন না, কারণ তারা রহমত বরকত নিয়েই আসে। তা আমার বাসায় মেহমান এসেছিল। মেহমানের জন্য যতটুকু সাধ্য ততটুকু করারই চেষ্টা করি সব সময়। মুরগি, গরু, মাছ, সবজি, মিষ্টি আইটেম সহ সব কিছুই মেহমানের সামনে হাজির করার যথাসাধ্য চেষ্টা থাকে আমার, আমার পরিবারের সবার। আমরা খুব পছন্দ করি এবং মেহমানদারি করতে করতে এখন অভ্যস্ত হয়ে গেছি। মেহমান আসাকে অনেকে বিরক্ত মনে করলেও আমাদের বিরক্ত ফিল হয় না। আসসালামু আলাইকুম, আমি রোজি কুমিল্লা থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছেন সবাই? কথা বলতে বলতে আমার টমেটো দিয়ে মাছ রান্না কমপ্লিট, ধনে পাতাটা দিয়ে দিলাম। আরও রান্না করেছি গরুর মাংস। এই যে আলু দিয়ে গরুর মাংসটাও রান্না প্রায় কমপ্লিট। সাথে আরও আছে রোস্ট। রোস্টের টুকরোগুলো ভেজে নিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিব। সাথে আছে পোলাও, সাদা ভাত, সালাদ, সবজি, করলা দিয়ে ডাল রান্না করেছিলাম। সব কিছু ভিডিওতে দেখাতে পারি নাই, আসলে সব কিছু মনেও থাকে না, এক হাতে সব সামলাইতে হয়, তাই সব কিছু ম্যানেজ করা পসিবল হয় না। এই তো পোলাওটা ভেজে নিচ্ছি, এখন পানি দিয়ে দিব। ফাইনালি আমার টেবিলে পরিবেশন করা হয়েছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার পেজের সাথে থাকবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবার জন্য আমার মন থেকে দোয়া এবং শুভকামনা। সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।